এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন, এতগুলো চ্যানেল, এগুলোকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের। যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো, যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো, এনসিপির স্বার্থে চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে।
আসিফের পতন যতটুকু বাকি ছিল, অপুর বউ বাকিটা সম্পূর্ণ করে দিল। শেষে কি বলছে, যখন এনসিপির উপরে দায় আসলো, মানে আসিফের দায় আসলো, তখন এনসিপি এই সংবাদ সম্মেলন, এই সব কিছু আয়োজন করে দিল তাকে। আসলে স্ক্রিপ্টের বাহিরে সত্য এভাবেই বের হয়ে আসে। যেটা মিথ্যা না, ওইটা আপনার হলো প্রথমবার যা বলবেন দ্বিতীয়বার তা ওইভাবে বলতে পারবেন না। আর সত্য এটা মুখস্থ করতে হয় না, সত্য এমনিতেই মুখ দিয়ে বের হয়ে আসে। আসিফ অপুর বউকে দিয়ে বলাতে চেয়েছিল যে ইশরাক জোর করে জানে আলম অপুকে দিয়ে এই ভিডিও করিয়েছে। তো এটা একটা পরীক্ষার বিষয় যে ইশরাক করিয়েছে কিনা, প্রমাণের বিষয়। কিন্তু অন্তত এটা প্রমাণ হয়ে গেল যে জানে আলম অপুর বউকে দিয়ে আসিফ এই ভিডিওটি করালো, এই সংবাদ সম্মেলন করালো। এই সরল স্বীকারোক্তি স্ক্রিপ্টের বাহিরে অপুর বউ বলেই দিল। এবার ডক্টর ইউনূস স্যার আসিফের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেয় তা দেখার বিষয়। নাকি ওইটাই হবে যে আসিফের বিরুদ্ধে অভিযোগ দেওয়া আর আকাশের ঠিকানায় চিঠি লেখা একই কথা।